নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা নতুন শিক্ষাবর্ষ থেকে যে হলিস্টিক রিপোর্ট কার্ডটি চালু হতে চলেছে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পড়ুয়াদের জন্য, সেই ব্যবস্থাটি নিয়ে আজকে আলোচনা করতে চলেছি এবং সমস্ত বিষয়টি কোথায় কি করতে হবে, কেননা এই বিষয়টি নিয়ে অনেকেই জানতে চেয়েছেন। তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। শুধুমাত্র একটা বিষয় নয়, পুরো বিষয়টা নিয়েই বিস্তারিত আলোচনা করা হয়ে হতে চলেছে এই ভিডিওটিতে। তাহলে চলুন শুরু করা যাক। দেখুন, প্রথমেই যে বিষয়টি আসছে যে নতুন শিক্ষাবর্ষ থেকে চালু হতে চলেছে প্রথম থেকে অষ্টম শ্রেণী পড়ুয়াদের জন্য মূল্যায়নের নতুন ব্যবস্থা, সেটা হচ্ছে হলিস্টিক রিপোর্ট কার্ড। বিষয়টিকে নিয়ে বিভিন্ন জায়গাতে বিভিন্ন শিক্ষা সার্কেলের অবর বিদ্যালয় পরিদর্শক এবং সহকারী বিদ্যালয় পরিদর্শকদের নিয়ে বিভিন্ন জায়গায় একটা করে আলোচনা সভা কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে। সেখানে ঠিক হচ্ছে যে এরপর শিক্ষক শিক্ষিকাদের নিয়ে এই রিপোর্ট কার্ডের ওপর কর্মশালার আয়োজন করা হবে সার্কেল বেসিসে। জেলা বিদ্যালয় পরিদর্শক যারা যেমন থাকছেন সেখানে সেরকমই থাকছে এআইরা এবং তার সাথে এসআইরা। বিভিন্ন কর্মশালার মাধ্যমে শিক্ষকদের নতুন এই মূল্যায়ন পদ্ধতির খুঁটিনাটি বিষয় জানিয়ে দেওয়া হচ্ছে এবং বিস্তারিত আরও আলোচনার জন্য সার্কেল বেসিসে কিন্তু পরবর্তীকালে যে সমস্ত বিষয়গুলি দরকার সেই সমস্ত বিষয়গুলির ওপর আরও কর্মশালার আয়োজন করা হবে বলেই তারা কিন্তু জানিয়েছেন। হলিস্টিক রিপোর্ট কার্ডে পড়াশোনার পাশাপাশি প্রতিটি ছাত্রের সার্বিক বিকাশের অগ্রগতির ওপর নিবিড় পর্যবেক্ষণ রাখার ব্যবস্থা করা হয়েছে। এর ফলে শুধু স্কুল বা ছাত্রছাত্রীরা নয়, উপকৃত হবেন অভিভাবকরাও। ইতিমধ্যেই স্কুলগুলিতে এই কার্ড শিক্ষা দপ্তরের পক্ষ থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে। অনলাইনেও যাতে হলিস্টিক রিপোর্ট কার্ডের তথ্য আপলোড করা হয় সেজন্য শিক্ষা দপ্তরের স্কুল ম্যানেজমেন্ট সিস্টেম নামে যে শিক্ষা পোর্টালটি আছে, বাংলা শিক্ষার এস এম এস পোর্টাল যেটাকে আমরা জানি, সেই পোর্টালের এইটার কিন্তু নতুন লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে, সেখানেও তা অন্তর্ভুক্ত করতে হবে। ঠিক কি রয়েছে এই ছাত্রপতি এই হলিস্টিক রিপোর্ট কার্ডে, চলুন এবার জেনে নেওয়া যাক। দেখুন, এতে স্কুলের বিভিন্ন পাঠ্য বিষয়ের ওপর প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে সামেটিভ ইভ্যালুয়েশনের ভিত্তিতে নম্বর দেওয়া ছাড়াও থাকছে পড়ুয়াদের অন্যান্য ক্ষেত্রের অগ্রগতি যেমন থাকছে সেই বিষয়গুলি লিপিবদ্ধ করা হয়ে। এবার কোনো কিছু শেখার ক্ষেত্রে বুদ্ধির বিকাশে যাচাইয়ের জন্য সাত ধরনের নির্দেশক বা ইন্ডিকেটরকে এই জন্য বেছে নেওয়া হয়েছে। প্রতিটি ছাত্রছাত্রীর বুদ্ধিমত্তার বৈচিত্র্য, তার আগ্রহের ক্ষেত্র, মনোভাব কেমন, ব্যতিক্রমী দক্ষতা কেমন, উদ্বেগ কাজ করে কি কিনা, শেখার ক্ষেত্রে কিছু ফাঁক রয়েছে কিনা, বিশেষ কিছু শেখার ক্ষেত্রে প্রতিবন্ধকতাগুলি কি, এই সমস্ত বিষয়ের উপর পর্যবেক্ষণ করে শিক্ষক শিক্ষিকারা এই কার্ডে গ্রেড দেবেন। একজন পড়ুয়ার আত্মসচেতনতা, যোগাযোগের ক্ষমতা, সমবেতভাবে ভাবার ক্ষমতা, অভিজ্ঞতা লব্ধ শেখার দক্ষতা, গভীর চিন্তন শক্তি, বিশ্লেষণমূলক চিন্তন শক্তি, সমস্যা সমাধানের সামর্থ্য, সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা, সৃজনশীল উপস্থাপনের দক্ষতা, নান্দনিকতার মতো মানবিক দণ্ডগুলিকে এর আওতায় রাখা হয়েছে।
সংশ্লিষ্ট সূত্রেই জানা গিয়েছে যে কার্ডটি এমনভাবে তৈরি যে এতে একজন পড়ুয়ার সংক্ষিপ্ত জীবনপঞ্জিও থাকছে। নিজের নাম, বাবা মায়ের নাম, ঠিকানা, মোবাইল নম্বর, আধার নম্বর, banglar shikkha পোর্টালে তার ইউনিক আইডি নম্বর, রক্তের গ্রুপ, উচ্চতা, বিশেষভাবে সক্ষম কিনা তা যা সমস্ত কিছু এই কার্ডের মাধ্যমে লিপিবদ্ধ করতে হবে। সামনের অংশে লিপিবদ্ধ করতে হবে। এটি রয়েছে ছাত্রছাত্রীদের ফটো লাগানোর ব্যবস্থাও। সুতরাং বোঝাই যাচ্ছে যে একটা কমপ্লিট ইভলিউশনের যে ফরম্যাটটা হয় সেটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে এবং কোথায় কিভাবে কি করতে হবে সেটা চলুন এবার দেখিয়ে দেওয়া যাক। দেখুন, এটা হচ্ছে সেই holistic progress report card বা সার্বিক প্রগতি নিদর্শন পত্র। সেখানে কিন্তু বাঁ দিকে যেটা দেখতে পাচ্ছেন, দেখুন পরিষ্কারভাবে ছাত্রছাত্রীদের নাম, জন্ম তারিখ, banglar shikkha পোর্টালের যে স্টুডেন্ট আইডি, banglar shikkha পোর্টাল থেকে যেগুলি ডাউনলোড করতে হয় সেগুলি, আধার নম্বর, ব্লাড গ্রুপ, বাবার নাম, মায়ের নাম এবং গার্জিয়ানের নাম, সে সমস্ত বিষয় কিন্তু এখানে উল্লেখ করার ব্যাপার কিন্তু রয়েছে। সেই সাথেই রয়েছে শিক্ষার্থীদের ছবি লাগানোর জায়গা। এবার ডান দিকে যেটা রয়েছে দেখুন, সেখানে বিদ্যালয়ের নাম, কোন গ্রামের বাসিন্দা বা ওয়ার্ডের বাসিন্দা, কোন সার্কেলের অন্তর্গত বিদ্যালয়টি, যে কোন ডিস্ট্রিক্টের অন্তর্গত, সেই সমস্ত বিষয়, তার সঙ্গে স্কুলের ইউডাইস কোড এখানে কিন্তু উল্লেখ করতে হবে। বিদ্যালয়ের ইমেল যদি থেকে থাকে, স্কুলের ওয়েবসাইট এখানে লিখতে হবে এবং বিদ্যালয়ের ফোন নাম্বার যদি থেকে থাকে তাহলে সেইটি কিন্তু এখানে উল্লেখ করতে হবে। তার সাথে এখানে থাকছে শিক্ষার্থীদের ছবি চাটানোর জায়গা। এখানে কিন্তু পরপর দুটি ফরম্যাট দেখানো হয়েছে, ঠিক আছে, এটা একটা, এটা একটা। এটা প্রথম শ্রেণীর জন্য, এটা জেনারেল যে পাতাটি ছিল সেই পাতাটি উল্লেখ করা হয়েছে, আর এখানে ক্লাস ওয়ানের জন্য এটা কিন্তু তুলে ধরা হয়েছে। বাদ বাকি যে বিষয়গুলি এখানে আলোচনা করলাম সেই সমস্ত বিষয়গুলি, কোন শ্রেণীতে পড়ে, কোন বিভাগ, রোল নাম্বার কত, সেই সমস্ত বিষয়, বাবার নাম, মায়ের নাম, banglar shikkha পোর্টালে তার যে আইডিটি সেটা, রক্তের গ্রুপ, সমস্ত কিছু কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। এবার যদি আমরা এই প্রগতিপত্রর ভেতরের পেজে যাই তাহলে আপনারা কিন্তু দেখতে পাবেন যে বিষয়টি বলা হচ্ছিল সেই বিষয়টি কিন্তু এখানে উল্লেখ করা আছে, ঠিক আছে। সেখানে দেখুন development of personality and life skill, এখানে কিন্তু সেই বিষয়টি এখানে পরপর পরপর তুলে ধরা হয়েছে। টোটাল পনেরোটি কিন্তু এখানে কলাম দেওয়া হয়েছে। এবং আরেকটি কথা যেটা বলি, এখানে টোটাল পনেরোটি পয়েন্ট কিন্তু তুলে ধরা হয়েছে। সেই বিষয়ে কিন্তু প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী পরপর কিন্তু এইগুলি কিন্তু যেতেই থাকবে, ঠিক আছে। ক্লাস এইট পর্যন্ত কিন্তু এগুলি আপনাকে উল্লেখ করে যেতে হবে বাচ্চাটির, প্রত্যেকটা বছরে কিন্তু এটা মেনশন করতে হবে। সেখানে কিন্তু প্রথমেই দেখুন ওপরে গ্রেড দেওয়া হয়েছে, গ্রেড এ মানে ভেরি গুড, বি মানে গুড, সি মানে স্যাটিসফ্যাক্টরি, ডি মানে রিকোয়ার মোর ডেভেলপমেন্ট, সেগুলি কিন্তু আপনাকে এখানে উল্লেখ করতে হবে। এবং এই ক্ষেত্রে কোনো কিন্তু পার্সিয়ালিটির ব্যাপার থাকছে না, শিক্ষক শিক্ষিকারা যেমনটা ভালো বুঝবেন সেইভাবে কিন্তু এগুলি তাদেরকে উল্লেখ করতে হবে।
তাহলে এই বিষয়টির ওপর যদি জোর দেওয়া যায় তাহলে কিন্তু পরিষ্কারভাবে এগুলি দেখুন সকলেই দেখতে পাচ্ছেন এবার। তাহলে ক্লাস ওয়ান থেকে শুরু হয়ে কিন্তু ক্লাস এইট পর্যন্ত এই একটি কার্ডই কিন্তু বাচ্চাটার ধারাবাহিকভাবে এই এভলিউশনটা করা হবে। বিভিন্ন শ্রেণীর ক্লাস টিচাররা এটা করে থাকবেন এবং প্রাইমারি থেকে যখন ছেলে আপার প্রাইমারি সেকশনে যাবে তখন কিন্তু সেইটি হাই স্কুলের যিনি যা যখন যাবে তখন কিন্তু এই কার্ডটি সঙ্গে নিয়েই যাবে, কারণ সেখানে হাই স্কুলের মাস্টারমশাইরা ঠিক একইভাবে ক্লাস ফাইভ বা সিক্স অনওয়ার্ডস তারা কিন্তু আবার এখানে গ্রেড প্রদান করবেন। সুতরাং এটির মারফত বাচ্চার মানে আলটিমেট কি ডেভেলপমেন্ট হয়েছে সেই বিষয়গুলি কিন্তু উল্লেখ করা হবে। দেখুন প্রথমেই বলি, এখানে কিন্তু প্রথমেই যেটা শ্রবণ ক্ষমতা, লিসেনিং স্কিল, সেটার উপরে নাম্বার দেওয়া আছে। সংযোগের দক্ষতা, এটা কিন্তু অনেক বাচ্চারই অভাব থাকে। কমিউনিকেশন স্কিল, সমানুভূতির দক্ষতা, আমি একটু বড় করে নিই এটা তাহলে বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। এমপ্যাথি স্কিল, সহযোগিতার দক্ষতা, কোঅপারেশন স্কিল, কনভারসেশন স্কিল, কথোপকথনের দক্ষতা, বন্ধুত্ব স্থাপনের দক্ষতা, ঠিক আছে, দ্বন্দ্ব নিরসন, সমস্যা সমাধানের ক্ষমতা, মানসিক চাপ মোকাবিলার দক্ষতা, সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা, পারস্পরিক সম্পর্ক রক্ষার দক্ষতা, সাংগঠনিক দক্ষতা, আবেগ নিয়ন্ত্রণের দক্ষতা, শ্রদ্ধা জ্ঞাপনের দক্ষতা, দৃঢ় মত প্রকাশের দক্ষতা এবং নেতৃত্ব দানের দক্ষতা। এই পনেরোটি লাইফ স্কিল বা কোয়ালিটির ওপরে কিন্তু এই বিষয়টি তুলে ধরা হয়েছে, যেগুলি একজন বাচ্চার জীবনের খুবই গুরুত্বপূর্ণ অংশ, যেগুলি না থাকলে বাচ্চাটির কিন্তু সার্বিকভাবে যে ডেভেলপমেন্ট সেটা কিন্তু হওয়াটা অসম্ভব। সেই বিষয়গুলির ওপরে কিন্তু এখানে গ্রেডিং ব্যাপারটা আনা হয়েছে এবং এটি দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে কিন্তু রাজ্যের সমস্ত স্কুলে, মানে প্রাইমারি স্কুল থেকে আপার প্রাইমারি স্কুলে ওয়ান টু ফাইভ এইট কিন্তু এটা চালু হতে চলেছে। এবং বিভিন্ন কর্মশালার ওপরে কিন্তু এই বিষয়টি নিয়ে ডিটেলসে আলোচনা করা হয়েছে যে আপনি কিভাবে করবেন, সেই বিষয়টি কিন্তু আজকে আমি বলবো। তাহলে প্রথমেই বলি যে হলিস্টিক যে report card, progress report card, সেখানে কিন্তু শুধুমাত্র আর পরীক্ষার নম্বরে ব্যাপারটা থাকছে না। এইখানে যে বিষয়টি বলা হয়েছে বিভিন্ন কর্মশালাতে সেই বিষয়টি আমি উল্লেখ করছি যে দেখুন আমাদের চার মাস পর পর পরীক্ষা নেওয়ার কথা আছে, ঠিক আছে। ফরমেটিভ সামেটিভ কিন্তু এতদিন ধরে এইভাবেই চলছিল যে চার মাস পর পর এটা কিন্তু ব্যবস্থাটা ছিল। টোটাল গোটা বছরে পরীক্ষা ছিল চারটি, সেটা ফরমেটিভ হোক বা সামেটিভ হোক। এবার থেকে কিন্তু জানুয়ারি মাস থেকে পরপর তিন মাস আপনাকে জানুয়ারি মাসের থার্ড উইকে, ফেব্রুয়ারি মাসের থার্ড উইকে এবং মার্চ মাসের থার্ড উইকে আপনাকে কিন্তু এখানে এই বিষয়গুলির ওপর যে গ্রেডিং কথাটি আছে সেটা কিন্তু আপনাকে গ্রেড প্রদান করতে হবে। এই যে দেখুন এইটা প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব, ঠিক আছে, দেখতে পাচ্ছেন।
ওকে, এটা হচ্ছে ক্লাস ওয়ান এবং টু এর, আর ক্লাস থ্রি এবং ফোর এর হচ্ছে এইটা, এই যে ওয়ান এবং টু এর এইটা। ওকে, প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব, তিন ভাগে ভাগ করা আছে। ক্লাস থ্রি ফোর ফাইভে প্রাইমারির যেহেতু এটা দেখাচ্ছি, তাহলে এখানে কিন্তু আপনাকে সেইভাবেই নাম্বারটা পুট করতে হবে। কেমনভাবে করবেন এবার সেই বিষয়টি কিন্তু এখানে আসছে। দেখুন প্রথমেই যে বিষয়টি আসছে ফার্স্ট ফরমেটিভ ফেজ, এখানে কিন্তু সেটা থাকছে ফার্স্ট ফরমেটিভ ফেজ। ওকে, তারপরে আসছে second formative phase, third formative phase. এতদিন পর্যন্ত ফরমেটিভটা কিন্তু আপনার তিনবারই ছিল, তিনবার ফরমেটিভ ছিল, তিনবার সামেটিভ ছিল। এবার এই ফরমেটিভটা তিনটে ফেজে ভাঙা হয়েছে, মানে জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস, মার্চ মাস। এপ্রিল মাসে কিন্তু শুধু সামেটিভ পরীক্ষা হবে, ফরমেটিভের কোনো ব্যাপার থাকছে না, সেই মাসে এখানে কিন্তু পুট করার কোনো ব্যাপার থাকছে না। এবং সেইগুলি থার্ড উইক নাগাদ আপনাকে কিন্তু আপডেট করতে হবে এই প্রোগ্রেস রিপোর্টে, ঠিক আছে? আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন সকলেই। তাহলে প্রথমে করছেন জানুয়ারি মাসের থার্ড উইকে, তারপরে করছেন ফেব্রুয়ারি মাসের থার্ড উইকে, তারপরে করছেন মার্চ মাসের থার্ড উইকে। এপ্রিল মাসে শুধু সামেটিভ পরীক্ষা হবে, কোনো ফরমেটিভের নাম্বার পুট করার ব্যাপার এখানে থাকছে না। ঠিক একইভাবে এপ্রিল মাস পেরিয়ে যাওয়ার পর মে, জুন এবং জুলাই তাদের থার্ড উইকগুলিতে আপনাকে আবার কিন্তু এখানে সেকেন্ড ফরমেটিভ ফেজ যেটা দেওয়া আছে সেই একইভাবে কিন্তু এখানে নাম্বার পুট করতে হবে। একটু বড় করে নিই, ঠিক আছে? এখানে নাম্বার পুট করতে হবে। তাহলে কি কি বললাম, এপ্রিলের পর মে, জুন, জুলাই, আবার আগস্ট মাসে পরীক্ষা হবে। আগস্ট মাসে কিন্তু এইখানে নাম্বার পুট করার কোনো জায়গা থাকছে না। আগস্ট মাসে শুধুমাত্র সেকেন্ড সামেটিভ পরীক্ষাটা হবে। আগস্ট মাস পেরিয়ে যাওয়ার পর আবার সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই তিন মাস আবার থার্ড ফরমেটিভ ফেজে আপনাকে নাম্বার পুট করতে হবে, ঠিক আছে? তাহলে এই একই বিষয় কিন্তু পরপর পরপর চলবে। আশা করি ব্যাপারটা সকলেই বুঝতে পেরেছেন, কোনো অসুবিধা নেই। এটা কিন্তু ক্লাস ওয়ান এবং টু এর ক্ষেত্রে এবং ক্লাস থ্রি ফোর ফাইভ এর ক্ষেত্রেও কিন্তু একই ব্যাপার, থ্রি ফোর ফাইভ এর ক্ষেত্রেও কিন্তু একই ব্যাপার, ঠিক আছে? আমি যে কোনো একটা ক্লাসকে ধরেই বলছি যাতে বুঝতে সুবিধা হয়। ওকে, তাহলে এই ব্যাপারটা গেল। এবার আসছে সামেটিভ ইভ্যালুয়েশন। দেখুন নিচেতেই কিন্তু সামেটিভ ইভ্যালুয়েশনের ছকটি দেওয়া আছে। সেখানে আপনাকে কি করতে হবে, সেখানে কিন্তু ফার্স্ট পেজে যে নাম্বারটি পাবে, সেকেন্ড পেজে যে নাম্বারটি পাবে, থার্ড পেজে যে নাম্বারটি পাবে সেটা আপনি পুট করলেন, একবার করেই হচ্ছে, তাহলে বছরে তিনবার, তিনবারে নাম্বারটি আপনি পুট করলেন এখানে, তারপরে তার টোটাল হান্ড্রেডের মধ্যে কত সেটা বার করলেন, পার্সেন্টেজ এখানে লিখে দিলেন। একইভাবে কলা এবং কর্মশিক্ষার নম্বর দেওয়ার কিন্তু জায়গা আছে, সেখানে কিন্তু ঠিক একইভাবে আপনাকে এই কাজটি সারতে হবে। ওকে, তাহলে এর পরের পেজে যদি চলে যাই, দেখুন এখানেও কিন্তু সেই বিষয়টি থাকছে। এটা কিন্তু ক্লাস মানে হায়ার ক্লাসে, আপার প্রাইমারি ক্লাসে দেখুন এখানে প্রথম ভাষা, দ্বিতীয় ভাষা, গণিত, বিজ্ঞান, ভূগোল, ইতিহাস, ঠিক একইভাবে যে বিষয়টা বললাম সেই একইভাবে কিন্তু আপনাকে এখানে নম্বর দেওয়ার জায়গা থাকছে, first page, second page, third page. Okay, এবং এই কর্মশালাটি শুধুমাত্র যে একটা ক্লাসের উপরে হচ্ছে বা প্রাইমারি টিচারদের নিয়ে হচ্ছে তা কিন্তু নয়, যেহেতু ক্লাস এইট, ফাইভ টু এইটটাও ইনক্লুড আছে, তাই সেক্ষেত্রে কিন্তু প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক স্কুলের শিক্ষক শিক্ষিকারা একে অংশগ্রহণ করছেন।
এবার মেন বিষয় যেটি আসছে, এতদিন পর্যন্ত যেটা জানতেন না, মানে যেটা পুট করতে হতো না, সেটা হচ্ছে আইডেন্টিফাইড কন্ডিশন, নির্ণীত অবস্থা। এই বিষয়টি এখানে কিন্তু আসছে। দেখুন সাতটি বিশেষ জায়গা কিন্তু এখানে রয়েছে। Learning perspective of cognitive domain, এখানে কিন্তু আপনাকে প্রথম ফরমেটিভ ফেজে, সেকেন্ড ফরমেটিভ ফেজ এবং থার্ড ফরমেটিভ ফেজ, এই তিনটি ক্ষেত্র কিন্তু এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে। এক্ষেত্রে আপনাকে প্রথমেই আমি ক্লাস ওয়ান এবং টু এর ক্ষেত্রে বলি, বুদ্ধিমত্তার বৈচিত্র্য, তার উপর কিন্তু আপনাকে এখানে গ্রেড প্রদান করতে হবে। আগ্রহের ক্ষেত্র, মনোভাব, ব্যতিক্রমী দক্ষতা, উদ্বেগের বৈশিষ্ট্যসমূহ, শিখনের অপূর্ণতা এবং বিশেষ শিক্ষণ প্রতিবন্ধকতা, এই বিষয়গুলির ওপর আপনাকে কিন্তু ফার্স্ট ফরমেটিভ ফেজে, সেকেন্ড ফরমেটিভ ফেজ এবং থার্ড ফরমেটিভ ফেজের পর কিন্তু আপনাকে এখানে গ্রেড প্রদান করতে হবে এবং পুরো বিষয়টি কিন্তু শিক্ষক শিক্ষিকা যিনি রয়েছেন তার উপরেই কিন্তু ছাড়া হয়েছে, ঠিক আছে। আশা করি ব্যাপারটি বুঝতে পেরেছেন। এরপরে যে বিষয়টি আমি বলবো ক্লাস ওয়ান টু এর পর, দাঁড়ান এক সেকেন্ড, এক্ষেত্রে কিন্তু যে ক্লাস ফোর ফাইভের ক্ষেত্রেও আমি এটা দেখিয়ে দিই, তাদের ক্ষেত্রে কিন্তু পয়েন্টগুলি শুধু আলাদা আছে। প্রথমেই যে পয়েন্টটি আছে দেখুন, সেখানে কিন্তু আমি বারবার বলছি এখানে কিন্তু গ্রেড প্রদানের ব্যাপারটা আছে, A B C D. A মানে ভেরি গুড, বি মানে গুড, সি মানে হচ্ছে স্যাটিসফ্যাক্টরি এবং ডি মানে হচ্ছে রিকোয়ার্স মোর ডেভেলপমেন্ট। এখানের পয়েন্টগুলি আছে আত্মসচেতনতা, যোগাযোগের দক্ষতা, সমবেত চিন্তন বা শ্রেণীবদ্ধকরণ, অভিজ্ঞতালব্ধ শিক্ষণ দক্ষতা, গহীন চিন্তন মানে ক্রিটিক্যাল থিঙ্কিং করতে পারছে কিনা, গণনা বিশ্লেষণমূলক চিন্তন, সমস্যা সমাধানের সামর্থ্য, সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা, সৃজনশীল উপস্থাপনের দক্ষতা, নান্দনিক বোধগম্যতা, শিক্ষক শিক্ষিকার শিক্ষকের সার্বিক মূল্যায়ন, সেটাও কিন্তু শিক্ষকদের ওপরেই ছেড়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। যে শিক্ষক শিক্ষিকার সার্বিক মূল্যায়ন কতটা তিনি ওভারঅল তার কি অবস্থা সেটার। তাহলে এখানেও কিন্তু first phase, second phase, third phase ফরমেটিভের ওপর আপনাকে কিন্তু নম্বর দিতে হবে, সেই বিষয়টি কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। এবং এটির পর শিক্ষক ক্লাস টিচারের সিগনেচার, বিদ্যালয় প্রধানের সিগনেচার এবং অভিভাবক এবং অভিভাবককে এটা দেখাতে হবে, তার সিগনেচার কিন্তু নেওয়ার জায়গা আছে। ফার্স্ট সামেটিভ এভলিউশনের পর একবার দেখাতে হবে, সেকেন্ডের পর, থার্ডের পর, ঠিক আছে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। এইটাই হচ্ছে মেন ব্যাপার, ঠিক আছে। এবং যে বিষয়গুলি এখানে খেয়াল রাখতে হবে সেগুলি তো আমি বাংলায় বলে দিলাম, সেগুলি কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে গাইডলাইন ফর hprc মানে holistic progress report কার্ডের ওপর। প্রথমে দেখুন multi dimensional and H P R C assess student progress, এটা মাল্টি ডাইমেনশনালি বটে, বাচ্চাদের সার্বিক বিকাশের কতটা উন্নতি হচ্ছে সেই বিষয়টি কিন্তু এখানে তুলে ধরা হয়েছে এবং তার উপরেই কিন্তু এই বিচার্য বিষয়টি আলোচনা করা হয়েছে।
পরপর কিন্তু সেই বিষয়গুলি এখানে আলোচনা করা হয়েছে। বায়োডাটা থাকছে, development of personality and life স্কিলের ব্যাপারটা থাকছে হোলিস্টিক রিপোর্ট কার্ডে ওয়ান টু এইট পর্যন্ত সাতটা কম্পোনেন্ট কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। আচ্ছা, আজকে এতদূর পর্যন্তই থাকছে, আশা করি সকলেই বুঝতে পেরেছেন। পরের দিন আমি এইটার অনলাইনে কি আপডেট দিয়েছে, অনলাইনে banglar shikkha এস এম এস পোর্টালে কিভাবে আপনাদের পুট করতে হবে সেই বিষয়গুলি আমি একটু তুলে ধরার চেষ্টা করব। আশা করি কোনো অসুবিধা নেই এতদূর পর্যন্ত। যারা চ্যানেল নতুন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখবেন, ভিডিও অবশ্যই লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই সাথে থাকবেন।